শুভ সকাল, স্বাগত সবাইকে। আমন্ত্রণ সাপ্তাহিক আয়োজন listolet-এর গুড নিউজে। আলো কখনো নেভে না, হাজারো খারাপ খবরের ভিড়ে প্রতিদিন কোনো না কোনো ভালো খবরও জন্ম নেয়। প্রতিদিনের ব্যস্ততার মাঝে ভালো খবরগুলো যেন আপনাদের চোখ এড়িয়ে না যায়, এই জন্যই listolet-এর নিয়মিত আয়োজন সারা সপ্তাহে বিশ্বজুড়ে ৫টি ইতিবাচক ঘটনা ও ভালো ভালো সংবাদসমূহ নিয়ে আপনাদের সাথে আছি আমি রূপা। বিশ্বব্যাংক জানিয়েছে, 2024-25 অর্থ বছরের দ্বিতীয়ার্ধে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এই পুনরুদ্ধারে যেসব বিষয় সহায়ক ভূমিকা রেখেছে তা হল শক্তিশালী রপ্তানি বৃদ্ধি, রেকর্ড পরিমাণ রেমিটেন্স এবং বিদেশি মুদ্রার রিজার্ভে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি। বিশ্বব্যাংক আশা প্রকাশ করেছে যে চলমান অর্থবছরে বাংলাদেশের জিডিপি 4.8% বৃদ্ধি পাবে। 28শে সেপ্টেম্বর 2025-এ নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে অনুষ্ঠিত হয় গ্লোবাল সিটিজেন ফেস্টিভ্যাল, যা সঙ্গীত ও সমাজ সচেতনতার এক অসাধারণ মেলবন্ধন হয়ে উঠেছিল। শাকিরা ও কার্ডি বি এই অনুষ্ঠানটির প্রধান তারকা ছিলেন। এই ফেস্টিভ্যালের মূল লক্ষ্য ছিল দরিদ্র দূরীকরণ, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, নারীর ক্ষমতায়ন এবং শিক্ষা বিস্তার। দানবীররা এবং এনজিও প্রতিনিধিরাও বিশ্বের বিভিন্ন দেশের নেতারা ভিডিও বার্তা ও লাইভ অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠানে যুক্ত হন। প্রকৃতির অনন্য সৃষ্টি মৌমাছির দুটি পেট থাকে, একটি তার খাবারের জন্য এবং অন্যটি অমৃত সংরক্ষণ করে মধু বানানোর জন্য, যেটিকে বলা হয় বি স্টমাক। একটি মৌমাছি গড়ে 40 দিন বাঁচে। এই সময়ের মধ্যে কমপক্ষে 1000টি ফুলে ঘুরে মধুর অমৃত সংগ্রহ করে, আর সারা জীবনে মাত্র এক চা চামচ মধু উৎপাদন করতে পারে। আমাদের কাছে এক চা চামচ মধু হয়তো কোনো কিছুই না, কিন্তু মৌমাছির কাছে এটাই তার পুরো জীবনের গল্প। জাপানি বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত বায়োজেল ব্যান্ডেজ, যা 15 সেকেন্ডের মধ্যে যে কোনো ক্ষতকে শক্তভাবে সিল করে দিতে পারে এবং সাথে সাথে রক্তপাত বন্ধ করে দেয়। এই আবিষ্কারটি 2025 সালের আগস্টে সামনে এলেও এটি এখনও গবেষণামূলক পর্যায়ে রয়েছে। মানুষের ব্যবহারের জন্য বাজারে আসতে আরও পরীক্ষা ও অনুমোদন প্রয়োজন।
Listolet.com সম্প্রতি ফারহানাস ফ্যাশন হাউসের সঙ্গে একটি পডকাস্টের আয়োজন করে। উক্ত পডকাস্টে বর্তমান সময়ের ব্যবসায়িক পরিবেশ, চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে ক্লথিং সেক্টর পরিবর্তনের কারণে ব্যবসায়ের ধরনও পরিবর্তিত হচ্ছে। ফারহানাস ফ্যাশন হাউস গত কয়েক বছর যাবৎ দেশি ও হাতে তৈরি পণ্য নিয়ে সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
আমার টিনেজারদের নিয়ে প্রোডাক্টগুলো বের হবে, যেটা নাকি ওয়েস্টার্ন, আমার দেশের প্রোডাক্ট দিয়ে ওয়েস্টার্ন কিছু ড্রেস বের হচ্ছে।
Listolet আপনাদের সাথে মিশে যেতে চায়। Listolet গুড নিউজের কোনো ঘটনা যেন আপনি মিস না করে থাকেন, তাই চোখ রাখুন লিস্টোলেটের সামাজিক যোগাযোগ মাধ্যমে। লিস্টোলেটের প্রত্যেকটা প্ল্যাটফর্মই নিয়মিত আপডেট দিচ্ছে। আমরা আছি Facebook, Instagram, TikTok, LinkedIn, X ও ইউটিউবে। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। জাতির কল্যাণে ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন লিস্টোলেটের সাথে। এছাড়াও আমরা কি করছি, আরো কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লগ ইন করুন, খুঁজুন, প্রয়োজনে পোস্ট করুন www.listolet.com এ। পরবর্তী গুড নিউজ নিয়ে দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।